হস্টেলে জল নেই, জলের সমস্যা, 4 দিন ধরে জল নেই, এরকমটাই অভিযোগ উঠছে বারবার। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের Vivekananda hall of residence হস্টেলে জল সমস্যা, রেজিস্ট্রার চিফ ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ। 4 দিন ধরে জল নেই কেন? 4 দিন ধরে জল না থাকলে পরে খাবেন কি পড়ুয়ারা? সরাসরি চলে যাব প্রতিনিধি বিশ্বজিতের কাছে। বিশ্বজিৎ, কেন উদাসীনতার অভিযোগ এবং প্রতিবাদে পড়ুয়ারা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি?
দেখো, চিফ ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে সরাসরি অভিযোগ করছেন পড়ুয়ারা, কারণ চিফ ইঞ্জিনিয়ার সঠিকভাবে কাজই করতে পারছেন না। তাদের যেটা অভিযোগ, একদিন দুদিন নয়, 4 দিন ধরে কিন্তু এই সমস্যা পরিলক্ষিত হচ্ছে এবং যার জেরে প্রায় হোটেলের যে স্বাভাবিক হোস্টেলের যে স্বাভাবিক কাজকর্ম তাও কিন্তু প্রায় বন্ধ হয়ে গিয়েছে। দূর দূরান্ত থেকে জল আনতে হচ্ছে এই শিক্ষার্থীদের। আর 70 জন শিক্ষার্থী শুধু নয়, সেই যে পূর্ব অংশ, যেই অংশে বিশ্ববিদ্যালয়ের জল প্রায় বিচ্ছিন্ন, সেখানে বিভিন্ন অধ্যাপকদের তাদের রেসিডেন্স রয়েছে, সঙ্গে রয়েছে গেস্ট হাউস।
ঠিক,
আর যার জেরে কিন্তু আজ সকাল থেকে প্রতিবাদে মুখর হয়েছে শিক্ষার্থীরা। একবারে চিফ ইঞ্জিনিয়ারের দপ্তর তার তালা ঝুলিয়ে ইতিমধ্যে 2 নম্বর গেটে কিন্তু বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। তাদের দাবি যে একবারে।
দেখা যাক সমস্যার সমাধান কবে হয়।
আজকে চতুর্থ দিন জল নেই। আর আমাদের ইউনিভার্সিটির কর্তৃপক্ষ এতটা মানে এত নিচু পর্যায়ে পৌঁছে গেছে যে আজকে চতুর্থ দিন সেই অবস্থায় এখনো অবধি জলের কি সমস্যা সমাধান তো দূরের কথা, সমস্যা খুঁজে বের করতে পারেনি। এ ওর ঘাড়ে দায় চাপায়, ও ওর ঘাড়ে দায় চাপায়, রেজিস্ট্রার বলছে আমি এই ডিপার্টমেন্টের কেন করছে না, আমি বলতে পারছি দায়িত্বটা কাদের কাছে? এত বড় একটা অটোনোমাস বডি, তাদের এই দুর্দশা।
তারপরে পরিস্থিতি সামাল দিতে অবশ্য শিলিগুড়ি পুরসভার পক্ষ থেকে ট্যাঙ্ক পাঠানো হয়েছে, জলের ট্যাঙ্ক পুরসভা থেকে পাঠানো হয়েছে, যাতে এই পড়ুয়ারা আর জলকষ্টে না ভোগেন, তার জন্য জলের ট্যাঙ্ক পাঠানো হয়েছে, পুরসভার ট্যাঙ্ক।
দেখছি যে লাস্ট 3 দিন ধরে জলের সমস্যায় আমরা ভুগছি এবং পুরো ইউনিভার্সিটি নয়, ইউনিভার্সিটির একটা সেক্টর, মানে ইস্টার্ন সেক্টরের একটা পার্ট, যেখানে আমাদের ভিকে হস্টেল আছে, গেস্ট হাউস রয়েছে এবং কিছু রেসিডেন্সিয়াল কোয়ার্টার আছে, সেখানে ওয়াটার সাপ্লাইটা দেওয়া যাচ্ছে না। এবার দেওয়ার পেছনে আমি ইঞ্জিনিয়ারকে বলেছিলাম যে কি সমস্যা হচ্ছে। প্রথম দিন ওনারা বললেন সারাদিন কাজ করেছেন, ওনারা দেখছেন, দেখে কোনো রকম কোনো প্রবলেম ডিটেক্ট করতে পারেননি। মেয়রের সাথে কথা বলেছিলাম, মেয়র উনি আমাদেরকে বললেন যে ঠিক আছে, সাময়িকভাবে আমরা দুটো জলের ট্যাঙ্ক 5000 লিটারের সেটা আমরা দিচ্ছি। উনি আমাদের পিএসসির ইঞ্জিনিয়ারের সাথে উনি কথা বলিয়েছেন। আমি আশাবাদী যে এটা খুবই যতটা শীঘ্রই করা সম্ভব আমি চেষ্টা করছি।